যদি ইতিহাস ঘাটিয়ে দেখেন না, আমার বড় আব্বা থেকে শুরু করে আমি পর্যন্ত সো ফার আমরা সকলেই রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে পরিচিত ছিলাম। তবে যেহেতু আপনি জামাতের কথা জিজ্ঞেস করলেন, আমি ওনাদেরকে বলবো যে ওনারা তো একটা শিক্ষিত দল, আমার মনে হয় ওনাদেরও একটু শিক্ষা নেওয়া উচিত ইতিহাস থেকে যে রাঙ্গুনিয়ার মানুষ চৌধুরী পরিবারের বাইরে কোনো সময় যায়নি। বাবার অসমাপ্ত কাজগুলি আমি এখনো শুরু করিনি, এটা আপনাদের জানা খুবই প্রয়োজন। রাঙ্গুনিয়াতে বর্তমানে সবচেয়ে বড় চাহিদা হচ্ছে একটা উন্নত মানের হেলথ কেয়ার সেন্টার। এখন এই জিনিসটা যেহেতু একটা নেসেসিটি হয়ে দাঁড়িয়েছে, ওই জন্য আমি অনুরোধ করেছিলাম একেএস এর প্রতিষ্ঠাতাকে যে এখানে যেন তারা একটা ভালো হেলথ কেয়ার সেন্টার করে। আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে গিয়ে যে আমরা দক্ষিণ রাঙ্গুনিয়াতেও এরকম একই ধরনের একটা সেন্টার করতে চাই। আর পরবর্তীতে আমি ওনাদেরকে অনুরোধ করব এখানে যেন একটা ফুল ফ্লেজেড ক্লিনিক যেন করা হয়, কারণ রাঙ্গুনিয়ার মানুষ অনেক কষ্ট পেয়েছে গত 20 বছর, তাদেরকে অনেক ধরনের ওয়াদা করা হয়েছে, কিন্তু আমি মনে করি যে গত 20 বছর বাংলাদেশ যেভাবে করে চলেছে ওটার দুটি কারণ আছে। একটা হচ্ছে গিয়ে বাংলাদেশকে চালিয়েছে আল্লাহ এবং প্রাইভেট সেক্টর। আমরা যদি বারবার করে সরকারের জন্য অপেক্ষা করতে থাকি যে সরকার কিছু করে দিবে আমাদের জন্য, আমরা হয়তো মারা যাব এই অপেক্ষা করতে করতে। তা আমি চেষ্টা করেছি, আমি অনুরোধ করেছি একেএস ডায়াগনস্টিক্সকে, আমার ওয়াইফ, <laughs> তো ওনাকে আমি বলেছিলাম যে উনি যেহেতু প্রাইভেট সেক্টরে আছে, এটা তো আমাদের হাতের ভিতরেই, তো যেহেতু আমাদের হাতের মধ্যে এই কাজগুলি আমরা করতে পারি, আমরা যেন এই কাজটা ইমিডিয়েটলি শুরু করে দিই। আশা করব যে ওনাদের সাপোর্ট যেন থাকে, বাকি প্রাইভেট সেক্টরে যারা যারা আছে ওনাদের যদি সাপোর্ট আমাদের সাথে থাকে, আমরা এরকম ধরনের অনেক কাজ শুরু করতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন। আর আমি ধন্যবাদ জানাতে চাই একেএস ডায়াগনস্টিক্স অ্যান্ড ফার্মেসিসদেরকে, ওনারা যেই উদ্যোগটা নিয়েছেন এটা দিয়ে একটা ভালো সিগন্যাল দেওয়া যায় যে রাঙ্গুনিয়া একটা নতুন পথে চলছে। রাঙ্গুনিয়ার মানুষ এখন আশা করতে পারে যে পুরা বাংলাদেশের যেই ঘাটতি রয়েছে ওই ঘাটতিগুলি রাঙ্গুনিয়াতে থাকবে না। তার সাথে সাথে ওনারা যেহেতু একটা প্রমোশনাল ফ্রি মেডিকেল ক্যাম্পও করছেন, এই সামনের কয়েক মাস ধরেই চলবে। আশা করি যে এটা খালি কয়েক মাস নয়, এটা যেন লং টার্ম থাকে। Thank you.
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আপনি তো তরুণ মনোনীত প্রার্থী, তরুণদের জন্য রাঙ্গুনিয়ার যারা তরুণরা আছে তরুণদের জন্য কি চিন্তা ভাবনা করছেন সে বিষয়ে একটু যদি জানাতেন।
আমি এখন আর তরুণ নাই ভাই, আমার বয়স হয়ে গেছে।
আপনাদের, আমি এখানে যারা যারা আছে, আপনারা সবাই আমাকে তরুণ ভাবেন, কারণ এখানে আমার পিছনে যারা আছে সকলেই আমার মুরব্বী, আর তাদের চোখের সামনে আমি বড় হয়েছি। আসলে আমার জীবনটাও আপনাদের ক্যামেরার সামনেই কেটে গেল। তবে যারা এখানে বাংলাদেশ, রাঙ্গুনিয়ার মধ্যে যারা তরুণ যারা আছে, তাদের জন্য আমার একটাই বার্তা যে আপনারা অন্তত ওই টেনশনে থাকবেন না যে আপনাদের চাকরি বাকরি হবে না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি যে যত ধরনের প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট আমরা রাঙ্গুনিয়াতে নিয়ে আসতে পারবো, এটার মাধ্যমে তারা লোকালি চাকরি পাবে। আর শুরু যদি ওরা রাঙ্গুনিয়াতে করতে পারে, আশা করি বাকি বাংলাদেশের মধ্যে যেসব বড় বড় প্রতিষ্ঠান আছে, সেখানেও তারা সাকসেসফুলি এন্ট্রি করতে পারবে।
আচ্ছা, আরেকটা আবার ভিন্ন ধরনের প্রশ্ন, রাজনৈতিক বিষয় নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে। সেটা হচ্ছে কি যে জামায়াতের যে মনোনীত প্রার্থী এখানকার, উনি বলেছেন আপনারা রাঙ্গুনিয়ার সন্তান, কিন্তু রাঙ্গুনিয়াতে আপনারা ছিলেন না। ওরা মনে করছেন যে কি রাঙ্গুনিয়াবাসী তাদেরকে ইয়ে করবে। এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা বা কোনো বক্তব্য আছে?
আপনি হয়তো জানেন না, আপনারও বয়স, আপনি যেহেতু তরুণ, আপনি হয়তো জানেন না। আপনি যদি ইতিহাস ঘাটিয়ে দেখেন না, আমার বড় আব্বা থেকে শুরু করে আমি পর্যন্ত, সো ফার আমরা সকলেই রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে পরিচিত ছিলাম। তবে যেহেতু আপনি জামাতের কথা জিজ্ঞেস করলেন, আমি ওনাদেরকে বলবো যে ওনারা তো একটা শিক্ষিত দল, আমার মনে হয় ওনাদেরও একটু শিক্ষা নেওয়া উচিত ইতিহাস থেকে, যে রাঙ্গুনিয়ার মানুষ চৌধুরী পরিবারের বাইরে কোনো সময় যায়নি।
অ্যাকচুয়ালি আমি একজন নারী, আমি একজন ব্যবসায়ী, I am not political. আমি চাবো যিনারা আমাদের পার্লামেন্টে সংযোগ দিবে, যে প্রাইভেট সেক্টর নারীদেরকে ওনারা সাপোর্ট দেয়। আমি চাবো যে ওরকম মানুষরাই সামনের বাংলাদেশে যুক্ত হোক।